হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘর থেকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে নিয়ে এসেছি এটা হচ্ছে ডিমের মগজ তৈরি। ডিম দিয়ে কীভাবে মগজ তৈরি করবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা রুটি এবং পরোটার সাথে খেতে খুবই দারুণ লাগে। আর এটা খুব ঝটপট অল্প সময়ে শুধু ডিম আর কিছু বাসায় থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখি এটা কীভাবে তৈরি করলাম। খুব অল্প সময়ে, মাত্র পাঁচ মিনিট সময় তৈরি করতে পারবেন। প্রথমে আমি একটা কড়াইয়ে কিছু সর্ষের তেল ব্যবহার করেছি। এখানে আমি খাঁটি সর্ষের তেল ব্যবহার করেছি এবং এখানে দিয়ে নিলাম আমি কিছু জিরা। জিরাটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি কিউব করে রাখা ছোট ছোট করে কিউব করেছিলাম এই পেঁয়াজগুলো দিয়ে নিলাম। একবারে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর দেখুন এর মাঝে আমি কিছু ক্যাপসিকাম ব্যবহার করেছি এবং কিছু কাঁচামরিচ। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি এক সাইডে, এক সাইডে কাঁচামরিচ নিয়েছি। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচামরিচ দিয়ে তৈরি করে নিয়েছি, এগুলো আমি দিয়ে নিলাম। এবার এগুলো কিছুক্ষণ কষাবো, একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে কিছু আদা এবং রসুন পেস্ট ব্যবহার করলাম। খুব সুন্দর করে মিশিয়ে নেব। সবগুলো মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নেব এবং এখানে আমি কিছু লবণ অ্যাড করব। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়া ব্যবহার করতে পারেন, আমি কোনো হলুদ গুঁড়া ব্যবহার করিনি। এখানে আমি কিছু জিরা গুঁড়া এবং ধনে গুঁড়া অ্যাড করেছি। এটা সম্পূর্ণ হলুদ এবং লাল মরিচের গুঁড়া ছাড়াই আমি রান্না করব। খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটুখানি পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। আমার আরেকটু পানি লাগবে এখানে। আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও ব্যবহার, তেল ছাড়া সয়াবিন তেল দিয়েও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি কারণ স্বাদটা এখানে ভিন্ন রকম আসবে। এখন আমি কিছু টমেটো ব্যবহার করলাম। টমেটোটা আমার কিউব করা ছিল, গোল গোল করে কাটা ছিল। সম্পূর্ণ এখানে যে যে কোনো জিনিস আমি ব্যবহার করেছি যেগুলো সব কিছু আমার কিউব করে কাটা ছিল। একটুখানি পানি দিলাম এটা কষানোর জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব মিডিয়াম টু লো হিটে। একটু পরপর এটাকে দেখতে হবে নিচে যেন লেগে না যায়।
আমি একটু পরপর নাড়াচাড়া করে দিয়েছি। এরপর আমি তিনটা ডিম একটা বাটিতে ভেঙে নিয়েছিলাম, এই ডিমটা এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে আমি এভাবে ঢেকে দেবো, কোনো নাড়াচাড়া করব না। ঢেকে দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুললাম। দেখুন কি অবস্থা, এটা হাফ সেদ্ধ হয়েছে। এই অবস্থায় আমি একটুখানি নাড়াচাড়া করে দেবো, বেশি নাড়াচাড়া করা যাবে না, যেন সম্পূর্ণ এটা ভর্তা না হয়ে যায়, কারণ এটাকে একটু গোটা গোটা রাখতে হবে, মানে একটু আস্তে আস্তে থাকলে এটা ভালো লাগবে দেখতে। একটু আমি ঢেকে দিয়ে আবারও পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট পর দেখো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এটা যেন একটু বড় বড় হয়ে ভেঙে থাকে সেরকমভাবে আমি ভেঙে ভেঙে দিচ্ছিলাম। এটা খুব বেশি বড় ভাঙ্গা রাখা যাবে না, আবার খুব ছোটও রাখা যাবে না, এই অবস্থায় রাখা লাগবে। তারপর দেখো আমার এটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা অ্যাড করছি, তোমরা চাইলে নাও দিতে পারো, ধনিয়া পাতা তারা সম্পূর্ণ অপশনাল। দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, তারপর এটা পরিবেশন করব। আমার হয়ে গেল খুব ঝটপট। এটা বিকেলের নাস্তার সঙ্গে তোমরা ব্যবহার করতে পারো, বা এটা রুটির সঙ্গে ব্যবহার করতে পারো, পরোটার সাথেও ব্যবহার করতে পারো, এটা যে কোনোভাবেই খাওয়া যায়। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে দেখতে, এতটা লোভনীয় হয়েছে দেখতে, মনে হচ্ছে এটা খাসি বা গরুর মগজ। তো এটা হচ্ছে ডিমের মগজ, এই জন্য এই নামটা দিয়েছি আমি ডিমের মগজ। তো দেখো কেমন হয়েছে, এটা রুটির সাথে খুবই দারুণ হয়েছিল, খুব ঝটপটভাবে তৈরি করে নেওয়া যায়। এবং সাধারণত সবার বাসায় টমেটো, ডিম এগুলো এই দুইটা জিনিস থাকেই। তো এই দুইটা জিনিস দিয়ে দেখো খুব সহজে এটা ঝটপটভাবে তৈরি করা যাবে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক করে দিবে, একটা সুন্দর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। এবং আমার চ্যানেলে আরও এরকম ছোট ছোট ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং খুব যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার অনেক ভালো লাগে, তোমাদের একটা কমেন্ট আমার আরও ভিডিও করতে আগ্রহ জাগায়। তো বন্ধুরা দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আল্লাহ হাফেজ।